অকুল্লাহুমা কওলান কারীমা। সুন্দর আচরণ করতে হবে, শিষ্টাচার রেখে কথা বলতে হবে। কারিম মানে সম্মান, সম্মান বজায় পিতামাতার সাথে কথা বলতে হবে। পিতামাতার সাথে যদি সম্মান ব্যবহার কথা না বলে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও বেজ্জতি করবেন। শুধু তাই নয়, দুনিয়ার নয়, আখেরাতেও আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রাখেন নাই। এক হাদিসের মধ্যে আসছে, ওয়ান উমামা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান ইয়া রাসূলাল্লাহ ক্বালা আন্না রাজুলান, এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা আহাদুহুমা আলা ওয়ালাদিহুমা। আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে ওই সাহাবী আয় জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর পিতা মাতার অধিকার কি, মানে হক কি, আমার কর্তব্য কি, পিতা মাতার কর্তব্য কি আমার উপরে? আল্লাহর হাবিব উত্তর দেন, ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর হাবিব ফরমান, পিতামাতা তোমার জান্নাত, আবার পিতামাতা তোমার জাহান্নাম। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে জান্নাত আর কিভাবে জাহান্নাম? পিতামাতা যদি তোমার সাথে, তোমার উপর যদি সন্তুষ্ট থাকে, তাহলে পিতামাতা, এই পিতামাতা হইল তোমার জন্য জান্নাত। তুমি যদি তোমার পিতামাতাকে সন্তুষ্ট রাখতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও সন্তুষ্ট হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ফরমান, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ। আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে ওই সময় সন্তুষ্ট হবে যখন তোমার পিতা মাতা তোমার উপরে সন্তুষ্ট। তোমার পিতা মাতা তোমার উপরে সন্তুষ্ট হলেই আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হবে, তোমার উপরে খুশি। আসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ, যদি তোমার পিতা তোমার উপরে অসন্তুষ্ট থাকে, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে কিতাবের ভিতরে আসছে, পাকিস্তানের হাকিম আক্তার সাহেব বর্ণনা করেন যে তোমার পিতা মাতার সম্পর্কে তিনি আলোচনা করছেন। ওয়াইস করুনি নাম সবাই শুনছি, ইয়ামেনের বাসিন্দা, করন নামের একটি জায়গায় বসবাস করেন, তার নাম হলো ওয়াইস, এটা আমরা সবাই জানি। তিনি এত বড় ওলি, আল্লাহর ওলি হলেন কিভাবে? তিনি হলেন শুধু আল্লাহর ওলি নয়, তিনি একজন মুস্তাজাবুদ দাওয়াত, যেই দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন তার সেই দোয়া কবুল করে নেন। বলতেছেন ওয়াইস করণী তার বৃদ্ধা মা আছে, তিনি মার সেবা যত্ন করেন এবং আল্লাহ তাআলার ইবাদত করেন। মার সেবা যত্ন করার কারণে নবীর প্রেম তার মনে আছে, কিন্তু নবীকে দেখতে পারে নাই। মা এমন বৃদ্ধ, ছেলে যদি তার মার থেকে একটুখানি দূরে চলে যায় তারপর মা কষ্ট পাবে, তার খেদমত করবে কে? এই জন্যই ছেলে নবীর প্রেম ভালোবাসা তার অন্তরে আছে, কিন্তু নবীকে দেখার সুযোগ পায় নাই। এত কাছাকাছি ইয়ামেন এবং সৌদি আরব, মক্কা একেবারে পাশাপাশি রাষ্ট্র, তারপরও তিনি যাইতে পারে না। কেন? তার মারও তার মার অনুমতি নাই, অর্থাৎ তার মারও ভালোবাসা তার অন্তরে আছে। মায়ের ভালোবাসায় নবীকে দেখতে পান নাই। একদিন মনে উঠল নবীর প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তার মার থেকে অনুমতি চাইলেন, ইয়া উম্মি, হে আমার মা, আমাকে অনুমতি দাও, তুমি যদি অনুমতি দাও আমি আমার প্রাণের নবীকে দেখে আসব। মা বলে, বাবা এইবারের মতো যাও না, তুমি যদি চলে যাও তাহলে আমার খেদমত করবে কে, আমাকে কে দেখবে, আমার তত্ত্ব তালাশ কে নিবে? ওয়াইস করেনি তার মার কথাকে মান্য করে, মার কথা শুনে আর যাইলেন না, নবীকে দেখার জন্য গেলেন না। আল্লাহ রব্বুল আলামিন এই যে মার কথাকে মান্য করে তিনি রয়ে গেলেন ইয়ামেনের করণ শহরে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই থাকাটা একটা প্রিয় বস্তু হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনও খুশি, কেন? তার মাও খুশি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন খুশি। কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আল্লাহ, হে আমার হাবিব, তোমার এক ভক্ত আছে, তার নাম হলো ওয়াইজ, ইয়ামেনের করণ শহরে বসবাস করে। তোমার প্রেমে পাগল, তোমার জন্য পাগল, তোমাকে দেখতে আসতে পারে না, একমাত্র তার মা বৃদ্ধ মার খেদমত করতে করার জন্য তোমাকে দেখতে আসতে পারে নাই। নবী তার কথা শুনে নবীরও মনে জাগ্রত হলো, আমার এমন ভক্ত, তাকে আল্লাহ রব্বুল আলামিন যার ব্যাপারে আমাকে অবগত করছেন, তাকে দেখার জন্য নবীও পাগল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেই হুকুম, মায়ের খেদমত করতে হবে, মায়ের খেদমত হইল আগে। যদি তোমার পিতামাতার খেদমত করে যদি তুমি জান্নাত কামাই করতে পারো, তাহলে তোমার পীর সাহেব আর মক্কা শরীফে যাওয়ার প্রয়োজন নাই। আমরা তো মা বাবার খবর রাখি না, বাবাকে নিয়ে দৌড়াই, অর্থাৎ কোন বাবা, নিজের বাবার খবর নাই, অন্য বাবা নিয়ে আমরা কি করি, বেহুশ পেরেশান। বাবার কাছে যাই, বাবার নাই কোনো সন্তান, বাবার কাছে যাই আমরা সন্তান চাই। সে হলে এমন বাবা যে নিজের বাবার খোঁজ খবর নেই না, দেই সাধু বাবা ভণ্ড বাবাকে নিয়ে আমরা পেরেশান। যাই হোক, বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন ওই ওয়াজ করার উপরে প্রচণ্ড খুশি হলেন।
খুশি হয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন ওয়াইস করুনিকে সহজ করুনির যে চারা আকৃতি, ওয়াইস করুনির যেই হাল হাকিকত আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে স্বপ্নে যোগে দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা নবীকে দেখার জন্য পাগল, স্বপ্নের যুগ নবীকে দেখার জন্য পাগল, দেখতে পাই না। কিন্তু ওয়াইস করুনি এমন মকবুলিয়ত বান্দা এবং আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়েছেন, যেই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন নবীকেও স্বপ্নে দেখাইছেন। শুধু একবার নয়, অনেকবার স্বপ্নে দেখাইছেন ওয়াইস করুনিকে। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দেখাইছেন স্বপ্নে অনেকবার। তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা একরামের মধ্যে হযরত আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, হে আমার সাহাবারা, আমি যদি মারা যাই তাহলে আমার এই জুব্বাটা দেখছো না, এই জুব্বাটা তোমরা কি করবা? অমুক জায়গায় বসবাস করে ওয়াইস করুনি, করন জায়গা ওয়াইস নাম, ওনাকে এই জুব্বাটা নিয়ে হাদিয়া দিবা আর আমার সালাম জানাইবা। হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে কিভাবে চিনব? আল্লাহ রব্বুল আলামিনের হাবিব উত্তর দিলেন যে তোমরা আমি তার কাইফিয়ত বলে দেই, তার সুরত বলে দিতে আসি যে মানুষটা এতটুকু, তার ডান হাতে একটা সাদা চিহ্ন আছে, বিভিন্ন আকৃতি তার শরীরের আকৃতি বলে দিছেন। তখন তারা প্রশ্ন করলেন, ইয়া আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে, আপনি তো কোনোদিন তাকে দেখেন নাই, কিভাবে তার বর্ণনা দিলেন? আল্লাহর হাবিব ফরমান, তোমরা কি জানো ওই ওয়াইস করুনি আল্লাহর কাছে এত প্রিয় বান্দা হয়েছে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখিয়ে দিয়েছেন, এই জন্য আমি এই স্বপ্নের ব্যাখ্যা দিতেছি। এই ওয়াইস করুনি হলো এরকম আকৃতি, যাও তোমরা করণ শহরে চলে যাও। যখন হযরতে আলী এবং হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাইতে যাইতে ওয়াইস করুনি তো কোথায় থাকে, করণ শহরে যা লোকদেরকে জিজ্ঞেস করলেন, লোকদেরকে জিজ্ঞেস করলেন ওয়াইস করুনি নামে এই ব্যক্তিকে চিনো নাকি? লোকেরা বলল, হ্যাঁ হ্যাঁ চিনি, তিনি অমুক জঙ্গলে কি করেন, তার মাকে নিয়ে থাকেন, তার মার সেবা করতেছে এবং কি করেন, আল্লাহ তাআলার আবাদতে লিপ্ত থাকেন। তখন চলে গেলেন কোথায়, ওনাকে যা বললেন, সালাম দিয়ে বললেন, সবকিছু তারা আগেই উপলব্ধ করেছে। তারপরে প্রশ্ন করলেন, আপনি কি ওয়াইস ওয়াইস করুনি? তিনি বললেন না। তিনি একটু পরীক্ষা করার জন্য বলতেছেন, না আমি না। দেখেন এখনকার বড় বড় বাংলাদেশের ভিতরে হাজারো পীর সাহেব আছে, হাজারো আল্লাহর ওলি আছে, কিন্তু অনেকেই জানে না, তারা প্রকাশ হতে চায় না। এই ওয়াইস করুনি এমন একজন লোক, তিনি প্রকাশ হইতে চান না, শুধু আল্লাহর কাছে তিনি প্রিয় প্রকাশ, কিন্তু মানুষের কাছে তিনি প্রসিদ্ধ হতে চান না। তখন কি করলেন, আল্লাহর হাবিব আপনাকে সালাম জানাইছেন। তিনি চমকে গেলেন, আমি নাগান্দা বন্দা, আমি আমি একজন নালায়েক বান্দা, আল্লাহর হাবিব আমাকে সালাম জানাইছেন। তিনি সালামের উত্তর নিয়ে বললেন, হ্যাঁ আমি ওয়াইস করুনি, কি জন্য আমার কাছে আসছেন? সাহাবায়ে কেরাম বলেন, আপনার কাছে আল্লাহর হাবিব আমাদেরকে পাঠাইছেন যে আপনি কেমন, আমাদেরও মনে বাসনা, আপনি কেমন ব্যক্তি। আমরা সাহাবায়ে কেরাম আমরা সাহাবায়ে কেরাম হয়ে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমাদেরকে স্বপ্ন দেখতে পান নাই, আল্লাহ আমাদের ব্যাপারে সুসংবাদ দেন নাই। আপনি এমন একজন ব্যক্তি, আমাদের মনও একটা বাসনা ছিল আপনাকে দেখার জন্য। এখন হযরত ওয়াইস করনী বললেন, বলেন এখন কি করতে পারি আমি? বলতেছে, আল্লাহর হাবিব আপনার কাছে পাঠাইছে এই জুব্বাটা নিয়ে হাদিয়া দেওয়ার জন্য আপনাকে। তিনি তো জুব্বা পেয়ে অনেক খুশি হলেন। তার বলে পরে কি তারপরে কি জন্য বলতেছেন? আল্লাহর হাবিব ফরমান, আল্লাহর হাবিব বলছেন আপনাকে সমস্ত উম্মতের জন্য দোয়া করার করতে, যে আমার সমস্ত উম্মতকে যাতে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। হযরত ওয়াইস করনী বলতেছে, ঠিক আছে, আমি একটু আল্লাহ রব্বুল আলামিনের সাথে কি করি কথা বলে নেই। হযরতে ওয়াইস করনী কি করলেন, জঙ্গলের ভিতরে ঢুকে গেলেন। এদিকে হযরতে আলী ওমর দাঁড়িয়ে অপেক্ষা করতেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর কি ব্যাপার, ওয়াইস করনীর কোনো খবর নাই। তারা জঙ্গলের ভিতর ঢুকে দেখে হযরতে ওয়াইস করনী সেজদায় সেজদা দিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেছে, আল্লাহর সাথে কথা বলতেছে, আল্লাহ তোমার হাবিবের উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইস করুনের কথা কিন্তু ফেলতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাও, তুমি যাতে সুপারিশ করছো এই জন্য আমি তোমার উম্মত, আমার হাবিবের উম্মতকে বিশ পার্সেন্ট মাফ করলাম, এখন আশি পার্সেন্ট বাকি আছে। ওয়াইস করনী বলে, না না আল্লাহ, একশো একশো পার্সেন্টই আপনি মাফ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের সাথে এইভাবে কথোপকথনের পরে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন, এই আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ওই ওয়াইস করুনির দোয়ার বরকতে এখনো কি রাখছেন, সুস্থ রাখছেন। আমরা যতই অন্যায় করি না কেন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রকাশ করেন না। এই জন্য তিনি এত বড় হলেন কিভাবে? একমাত্র তার মায়ের দোয়া, মা দোয়া করলেন, আল্লাহ আমার ওয়াইসকে এই জামানার বড় অলি বানাইয়া দিও। শুধু অলি হইলে হবে না, আমার ওয়াইসকে আপনি এই জমানার অলি তো বানাইবেনই এবং মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েন, অর্থাৎ যা বলবে তাই কবুল হয়ে যাতে। দেখছেন বাপ মার দোয়া কত বড় মূল্যবান। এখন আমরা তো আমাদের বাপ মাকে ছেড়ে দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমাদের প্রিয়জনকে নিয়ে কি করছি, আনন্দে উল্লাসে আছি। বাপ মা যদি মনে কষ্ট পায় তাহলে আপনার এই আনন্দ এক মুহূর্ত শেষ হয়ে যাবে, এক মুহূর্ত থাকবে না।